আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আছি আমি একটি গ্রামীণ হাটে। তো দেখতে পাচ্ছেন যে এই যে কামারের দোকানগুলো, তো এনারা কিন্তু কাঁচি দাও এগুলো বিক্রি করে থাকেন, সাথে কিন্তু ধারও কাটিয়ে থাকেন। তো কাজকর্ম কিরকম চলতেছে?
সামথিং ধরনের কাজকর্ম, তেমন সুযোগ সুবিধা না।
আচ্ছা, কাঁচি ধার কাটাইতে কত নেন আপনারা?
30 টাকা।
আর যে ধাও
দাও পাইন দিলে 50, 60, 70, 80, 90, কাস্টমার বুঝে নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো নতুনগুলো বিক্রি হয় না, কাঁচিগুলো কত করে এগুলা?
কাশিগুলো 100 টাকা, 80 টাকা।
ওই দাও তো বিক্রি করার জন্য, তাই না?
হ্যাঁ, বিক্রি করার জন্য আপনি দাও বিক্রি 500, 450, 400 টাকা এবং বটিগুলা 400 টাকা, 500 টাকা, পাঁচনগুলা 200 টাকা, 150 টাকা।
হুম হুম হুম, হ্যাঁ বুঝতে পারছি। দেখতে পাচ্ছেন এই যে আরো কিন্তু অনেক কিছু আছে, যে কোদালও আছে। ভাই কোদালগুলা কত টাকা করে?
400 টাকা।
400 টাকা না? বাহ। এই দেখেন এই যে দাও ধার দিচ্ছে, কাজ চলমান আছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।